আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আহলান বিকুম জামিআন আইয়ুহাল মুশারিকুন আল কিরাম ওয়াত তুল্লাবুল আ'ইজ্জা ফি দারসিন জাদীদ ওয়া লিকাইন জাদীদ মিন লিকাআতি মা'হাদ বাংলাদেশ। আহলান বিকুম জামিআন আইয়ুহাল ইখওয়ান আল আফাদিল ফি দারসিন জাদীদ। কামা কুন্না تدربنا وكذلك كما كنا تمرنا في دروسنا السابقة عن الأمور التي تتعلق بالتحدث والتكلم باللغة العربية. আমরা আরবি ভাষায় কথা বলার পদ্ধতি কি হবে, পন্থা কি হবে, কিভাবে কথা বলবো, কোথায় কোন বাক্য ব্যবহার করতে হবে, এই সংক্রান্ত আলাপ আলোচনা আমরা পড়ে এসেছি, সামনে আরও পড়ব। পিছনে আমরা অনেকগুলো অনুশীলন করেছি। আমরা আত-তাহিয়্যা ওয়া তাআরুফের সাথে, অর্থাৎ কথোপকথনটা আমরা পরিচয় পরিচিতির মাধ্যমে প্রথমে যেভাবে শুরু করব, একজন আর একজনের সাথে সাক্ষাতে তার পরিচয় দেওয়ার ক্ষেত্রে, নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে, অন্যের পরিচয় পাওয়ার ক্ষেত্রে, বা অন্যের পরিচয়টা কিভাবে পেতে হবে, সেখানে প্রশ্নগুলো কি করতে হবে ইত্যাদি বিষয়গুলোর উপর আমরা অনুশীলন করেছি, আমরা
উস্তাদ, আজকে কথাগুলা কেটে কেটে আসতেছে।
তাদরিব করেছি। আজকে আমরা নতুন আরও একটি ক্লাসে সেই সংক্রান্তই আমরা কিভাবে আরবি ভাষায় সাবলীলতার সাথে কথা বলবো। কাইফা নাতাকাল্লামু বিল লুগাতিল আরাবিয়্যা বিতালাকা, কাইফা নাতাকাল্লামু বিল আরাবিয়্যা বিতালাকা ওয়া সালাসা, কিভাবে আমরা বিশুদ্ধ ভাষা এবং সাবলীল সরলতার সাথে কথা বলবো। এখানে আমরা আরও কিছু তাদরিব করব। আপনাদের সামনে আমরা পিডিএফটি শো করেছি। কামা আনতুম তুশাহিদুন, যেরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন আলা শাশা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আল কালাম, কথা। আত-তাদরিবুল আউয়াল, প্রথম অনুশীলন বা প্রথম প্র্যাকটিস, প্রথম অনুশীলন। তাবাদালিল হিওয়ারা মা জামিলিকা কামা ফিল মিসাল, যেভাবে দৃষ্টান্তে রয়েছে সেই কথোপকথনটি তোমার সহপাঠী, জামিলুন সহপাঠী, জামিলুন সহপাঠী, তোমার সহপাঠীর সাথে কথোপকথনটির আদান প্রদান করো। এখানে কথোপকথনটি কিভাবে বানানো হয়েছে? মাত্র তিনটি শব্দকে ব্যবহার করে। এক হচ্ছে ফাতিমা, একজন মেয়ের নাম, আর হচ্ছে মেসরিয়া, সে মিশরের নাগরিক, আর হচ্ছে মেসরা। এই তিনটি শব্দ দিয়ে একটি কথোপকথন তৈরি করা হয়েছে দুইজন ছাত্রের মাঝে। একজন ছাত্র বলছে ইসমি ফাতিমা আনা মিসরিয়াতুন, আমার নাম ফাতিমা, আমি মিশরীয়। আনা মিন মিসরা, আমি মিশর থেকে এসেছি। দ্বিতীয়জন ছাত্রী বা দ্বিতীয়জন বলছে আহলান ওয়া সাহলান, আপনাকে সুস্বাগতম। সাহি, এইভাবে আমরা সামনেরগুলো তাদরিব করব। কিভাবে তাদরিব করব? আমি আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। সাহি, সবাই তৈরি থাকবেন, সবাই তৈরি থাকবেন। জি, ইসমি ফাতিমা আনা মিসরিয়াতুন আনা মিন মিসরা।
না। ইনশাআল্লাহ।
জি, আহলান ওয়া সাহলান, আপনারা বলবেন আহলান ওয়া সাহলান। জি, ইসমি মাহমুদুন আনা তুর্কিয়ুন আনা মিন তুর্কিয়া।
আহলান ওয়া সাহলান।
আহলান ওয়া সাহলান।
আহলান ওয়া সাহলান।
ইসমি মাহমুদুন অর্থ কি? ইসমি মাহমুদুন অর্থ কি? আমি মাহমুদ। আনা তুর্কিয়ুন আমি তুর্কীয়, আমি তুরস্কের অধিবাসী। আনা মিন তুর্কিয়া আমি তুরস্ক থেকে এসেছি, আমি তুরস্ক থেকে এসেছি। আচ্ছা, এরপর হবে হচ্ছে খাদিজা দিয়ে আনা খাদিজাতু আনা সুরিয়াতুন আনা মিন সুরিয়া।
আহলান ওয়া সাহলান।
আহলান ওয়া সাহলান অর্থ কি? আনা খাদিজাতু মানে আমি খাদিজা, আনা সুরিয়াতুন আমি সিরিয়ান, আনা মিন সুরিয়া আমি সিরিয়া থেকে এসেছি। সাহিহ?
এসেছি।
আচ্ছা, এরপর হচ্ছে আনা আলী, ইসমি আলিয়ুন আনা পাকিস্তানিয়ুন আনা মিন পাকিস্তানা।
নাম। আহলান ওয়া সাহলান।
আহলান ওয়া সাহলান। ইসমি আলিয়ুন আমার নাম আলী, আনা পাকিস্তানিয়ুন আমি পাকিস্তানি, আনা মিন পাকিস্তানা আমি পাকিস্তান থেকে এসেছি। আহমদ মিসরিয়ুন মিসরা। ইসমি আহমাদু আনা মিসরিয়ুন আনা মিন মিসরা।
আহলান ওয়া সাহলান।
আহলান ওয়া সাহলান। আমার নাম আহমদ, আমি মিশরীয়, আমি মিশর থেকে এসেছি। মারহাবান বিকুম, বারাকাল্লাহু ফিকুম, আহসানতুম। নাতাকাদ্দাম ইলা তালি। আত-তাদরিবু সানি, দ্বিতীয় অনুশীলন। তাবাদালিল হিওয়ার মা জামিলিকা কামা ফিল মিসাল, নিচে দৃষ্টান্তে যেভাবে উল্লেখ আছে সেই কথোপকথনটি তোমার সহপাঠীর সাথে আদান প্রদান করো। আপনারা এইভাবে আদান প্রদান করবেন। মিউট করে রাখুন, যখন কথা বলতে হবে তখন আনমিউট করবেন। জি, আলা হালাতিল ইকাফ, সবাই মিউট করে রাখুন। জি
সাউন্ড আসতেছে।
জি, মিউট করে রাখুন সবাই। আচ্ছা, এরপর হচ্ছে এখন মুদাররিসুন, একজন ছাত্র বলছে হ্যাঁ আখি হুয়া মুদাররিসুন, ইনি আমার ভাই, সে একজন শিক্ষক। দ্বিতীয় জন বলছে আহলান ওয়া সাহলান। তাহলে এটাই কি হবে? উখতুন তাবিবাতুন, কি হবে? হাদিহি উখতি হিয়া তাবিবাতুন, হাদিহি উখতি হিয়া তাবিবাতুন, হাদিহি উখতি হিয়া তাবিবাতুন।
দেখতে পাচ্ছি না।
এরপর হচ্ছে দ্বিতীয় জন ছাত্র বলবে আহলান ওয়া সাহলান, মানে একজন আরেকজনের সাথে আপনারা এভাবে কথোপকথনগুলো করবেন। তদ্রূপভাবে আছে হচ্ছে সাদিকুন মুহান্দিসুন, কিভাবে হবে? হ্যাযা সাদিকি, ইনি আমার বন্ধু, হুয়া মুহান্দিসুন, সে একজন প্রকৌশলী। তদ্রূপভাবে আছে হচ্ছে সাদিকাতুন তালিবাতুন, হাযিহি সাদিকাতি, ইনি এ আমার বান্ধবী, হিয়া তালিবাতুন, সে একজন, হিয়া তালিবাতুন, সে একজন
আপনার পিডিএফ এ দেখেন না,
সে একজন ছাত্রী।
মিউট করে রাখেন।
وبعد ذلك أخ طالب আখি হুয়া তালিবুন, এ আমার ভাই, এই সে একজন ছাত্র। নাম নাহনু নাতাকাদ্দাম। এরপর হচ্ছে আত-তাদরিবু সালিসু, তৃতীয় তাদরিব অনুশীলন। তাবাদালিল হিওয়ার মা জামিলিকা কামা ফিল মিসাল, দৃষ্টান্তে যেভাবে আছে ঠিক সেভাবে একজন আরেকজনের সাথে কথোপকথনটির আদান প্রদান করুন। এখানে কি দেওয়া আছে? পাকিস্তানিয়ুন দিয়ে দেওয়া আছে, দুইজন ছাত্রের মাঝে কথোপকথন হচ্ছে একদম শুরু থেকে। যেমন দেখুন, একজন বলছে আসসালামু আলাইকুম, আরেকজন উত্তর দিচ্ছে ওয়া আলাইকুম আসসালাম। একজন আবার প্রশ্ন করছে কাইফা হালুকা, সেই শুরু থেকে। আরেকজন উত্তর দিচ্ছে বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ। আবার প্রথমজন প্রশ্ন করছে মা জিনসিয়াতুকা, দ্বিতীয়জন উত্তর দিচ্ছে আনা পাকিস্তানিয়ুন। প্রথমজন বলছে আহলান ওয়া সাহলান। বুঝেছেন আপনারা সবাই?
নাম।
বুঝেছেন? জি। তুর্কিয়াতুন দিয়ে একজনের সাথে হবে। ওমর ফারুক সাহেব, হাল আনতা মুস্তাঈদ? ওমর ফারুক, মোহতারাম ওমর ফারুক, হাল আনতা মুস্তাঈদুন আম সাঈদ আবু সাঈদ?
نعم.
নাম, আনা আসআলুকুম ওয়া আনতুম তুজিবুন। আসসালামু আলাইকুম বিতুর্কিয়া।
عليكم السلام.
জি, এটা
উস্তাদ, আমার এখানে স্ক্রিনে দেখা যায় না, এই জন্য আমি পিডিএফ এ ছিলাম, মিউট করে আর কি।
আচ্ছা, সমস্যা নেই, মিউট করেই থাকুন তাহলে আপনি। জি, কাইফা হালুকা,
والحمد.
মা জিনসিয়াতুকি?
أنا تركية.
আহলান ওয়া সাহলান। জি, সুরিয়ুন, আরেকজন সুরিয়ুন। আসসালামু আলাইকুম,
وعليكم السلام ورحمة الله.
কাইফা হালুকা,
كيف حالك؟ بخير والحمد لله.
মা জিনসিয়াতুকা?
سوري.
আহলান ওয়া সাহলান। জি, মিসরিয়া, মিসরিয়াতুন। আসসালামু আলাইকুম,
وعليكم السلام.
কাইফা হালুকি,
بخير والحمد لله.
মা জিনসিয়াতুকি?
أنا مصرية.
أنا مصرية. أهلا وسهلا، بارك الله فيكم. تركي. السلام عليكم،
وعليكم السلام ورحمة الله.
كيف حالك؟
بخير والحمد لله.
ما جنسيتك؟
أنا تركيا.
أنا تركي. أهلا وسهلا، بارك الله فيكم.
تركي.
জি, نتقدم, আমরা সামনে যাব। এগুলো আপনারা তাদরিব করবেন আবার। জি, التدريب الرابع, চতুর্থ তাদরিব, চতুর্থ অনুশীলন। তাবাদালিল হিওয়ার মা জামিলিকা কামা ফিল মিসাল, দৃষ্টান্তে যেভাবে আছে সেভাবে তোমার সহপাঠীর সাথে কথোপকথনের আদান প্রদান করো। কি দেওয়া আছে? যেমন দেখুন, দুইজন ছাত্রের মাঝে কথোপকথন হচ্ছে, একজন বলছে মা ইস মাসমুকা, দ্বিতীয়জন উত্তর দিচ্ছে ইসমি বাদরুন। প্রথমজন আবার বলছে মিন আইনা আনতা, দ্বিতীয়জন বলছে আনা মিন তুর্কিয়া। প্রথমজন বলছে হাল আনতা তুর্কিয়ুন, দ্বিতীয়জন বলছে নাম আনা তুর্কিয়ুন।
ভাই আপনারা মিউট করে রাখেন না, আপনারা মিউট করে রাখেন।
প্রথমজন বলছে আহলান ওয়া সাহলান, প্রথমজন বলছে আহলান ওয়া সাহলান। এই যে কনভারসেশনটি, এই যে হেওয়ারটি, এটি তৈরি হয়েছে কিসের মাধ্যমে? এই যে দুইটি শব্দের মাধ্যমে, একটি হচ্ছে বাদর আর একটি হচ্ছে তুর্কিয়া। সাহেহ। ঠিক তদ্রূপভাবে এখানে আরেকটি দেওয়া আছে ইকবাল, আর হচ্ছে কি ইকবাল পাকিস্তান, ইকবালু পাকিস্তান। সাহেহ। তাহলে কিভাবে হবে? মাসমুকা, একজন উত্তর দিন, মাসমুকা
اسمي إقبال.
اسمي إقبال.
মিন আইনা আনতা?
أنا من باكستان.
أنا من تركيا.
أنا من باكستان. نعم. هل أنت باكستاني؟
نعم، أنا باكستاني.
نعم أنا باكستاني.
أهلا وسهلا، أهلا وسهلا، ما شاء الله، بارك الله فيكم.
نعم أنا باكستان.
جي. وبعد ذلك أنور سوريا. السلام عليكم، ما اسمك؟
ওয়ালাইকুম আসসালাম।
اسمي أنور.
اسمي أنور. أتى. من أين أنت؟
أنا من سوريا.
أنا من تركيا.
أنا من سوريا. هناك سوريا، صحيح؟ আমি সিরিয়া থেকে এসেছি।
أنا من سوريا.
نعم. هل أنت سوري؟
نعم، أنا سوريا.
نعم سوري.
أنا سوري. أهلا وسهلا. سعيد مصر، سعيد مصر. نعم. ما اسمك؟
مصر.
ما اسمك؟
اسمي سعيد.
اسمي سعيد.
اسمي سعيد.
من أين أنت؟
أنا من
أنا
أنا
أنا من
مصر.
من مصر.
من مصر. هل أنت مصري؟
مصرية.
نعم أنا
نعم، أنا مصري.
نعم
نعم، أنا مصري.
مصري.
أنا مصري. أهلا وسهلا. نعم. বাংলাদেশ ওয়া আসমা ওয়া বিআসমাইকুম, আপনাদের সকলের নাম এবং বাংলাদেশ। মা ইসমুকা?
اسمي فضل ربي.
اسمي
نعم.
اسمي محمد كفاية الله.
عمر فاروق.
من أين أنت؟
علي.
من أين أنت؟
أنا من بنغلاديش.
أنا من بنغلاديش.
أنا من بنغلاديش.
أنا من شيلان.
نعم. هل أنت بنغلاديشي؟
نعم، أنا
نعم، أنا
نعم.
بنغلاديشي.
بنغلاديش.
أنا من بنغلاديشي.
أهلا وسهلا، أهلا وسهلا، بارك الله فيكم. জি, এভাবে আমরা এই তাদরিবগুলো একে অপরের সাথে আমরা করে নিব ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা পরস্পর পরস্পরের সাথে আমাদের জামিল যারা আছেন, যারা আমরা মুআখাতে আছি, আমরা তাদরিবগুলো করে নিব। আমরা সামনে যাচ্ছি না তাকাদ্দাম, আমরা সামনে যাচ্ছি, যেগুলো আমাদের এগুলো দরকার নেই, প্রয়োজন নেই, আমরা আরেকটু সামনে যাচ্ছি। জি, আমরা এভাবে সবাই তাদরিব করে নিব ইনশাআল্লাহ। সবাই বুঝেছেন? বুঝেছেন সবাই?
نعم.
জি।
নাম, বারাকাল্লাহু ফিকুম। আমরা নতুন আরেকটি শুরু করব, ওয়াহদা শুরু করব। আমরা কি নতুন আরেকটি শুরু করব নাকি পিছনের সবগুলোকে আরেকটু তামরিন করে নিব? কোনটা? সবার হল হয়েছে বিষয়গুলো?
আচ্ছা, যদি হল হয়ে থাকে আমরা সামনে যাচ্ছি। আমরা আল ওয়াহদা আসানিয়া, দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আমরা শুরু করতে যাচ্ছি। কি ব্যাপারে? আল উসরা, পরিবার। আল উসরা পরিবার। আল উসরাতু অর্থ কি? পরিবার। সাহিহ, পরিবার।
পরিবার। পরিবার।
আল আইলাতু, আল উসরাতু আল আইলাতু, কামা আনতুম তুশাহিদুনা আলা শাশা সূরাতুল উসরা, মানে পরিবারের একটি পিকচার, ছবি দেখতে পাচ্ছেন এখানে ছোট বড় সবাই আছে, ঠিক আছে।
নাম।
আচ্ছা, এখানে প্রথম কথোপকথন হচ্ছে বাইনা আলী ওয়া আম্মার, আলী এবং আম্মারের মাঝে কথোপকথন হচ্ছে। আল হিওয়ারুল আউয়াল উনজুর ওয়াস্তামি' ওয়া আইদ, যে আলী এবং আম্মারের মাঝে কথোপকথন হচ্ছে। আলী এবং আম্মার কি বলছে দেখুন, আলী এবং আম্মার বলছে যে আলী এবং আম্মারের মাঝে কথোপকথন হচ্ছে। আলী আসসালামু আলাইকুম, আম্মার বলছে ওয়া আলাইকুম আসসালাম। আলী বলছে হাদিহি সূরাতু উসরাতি, এটি আমার পরিবারের ছবি। উসরাতুন পরিবার, উসরাতি আমার পরিবার। হাদিহি সূরাতু উসরাতি, সূরাতুন ছবি, পিকচার। হাদিহি সূরাতু উসরাতি, এটি আমার পরিবারের ছবি। আম্মার ইয়ারুদ্দু, আম্মার জবাব দিচ্ছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মান হাযা।
ওস্তাদ, ওস্তাদ জি।
জি, আম্মার ইয়ারুদ্দু, আম্মার জবাব দিচ্ছে মাশাআল্লাহ, মান হাযা। মান হাযা মানে কি? ইনি কে? মান মানে কে, হাযা মানে ইনি, মান হাযা ইনি কে। আলিয়ুন, আলী বলছে, আলিয়ুন ইয়াজিব, আলী বলছে হাযা ওয়ালিদি আদনান ওয়া হুয়া মুহান্দিসুন, ইনি আমার পিতা আদনান, সে একজন প্রকৌশলী। দেখুন এখানে পরিচয় দেওয়ার পদ্ধতিটা কত সুন্দর। এক হচ্ছে এই ব্যক্তির সাথে আমার কি সম্পর্ক সেটা বলে দেওয়া হচ্ছে, এবং এই ব্যক্তির নাম কি সেটাও বলে দেওয়া হচ্ছে, আবার এই ব্যক্তির পেশা কি সেটাও বলে দেওয়া হচ্ছে। তিনটা বিষয় জিজ্ঞেস করেছিল মাত্র একটা, আর এই একটার জিজ্ঞেসের মাঝেই আসলে তিনটা লুকায়িত আছে, এই জন্যে তিনটাই বলে দেওয়া হয়েছে। এখান থেকে আমরা যে বিষয়টি উপলব্ধ বা উপলব্ধি করলাম সেটি হচ্ছে, আমরা কারো পরিচয় দেওয়ার ক্ষেত্রে আমরা এভাবে বলবো, যেমন কোনো বন্ধুর পরিচয় আপনি দিবেন, তাহলে বলবেন কি হ্যাযা সাদিকি যাইদুন হুয়া ওয়া হুয়া তালিবুন। তিনটি হলো, এক হচ্ছে যে সে আমার বন্ধু, আরেক হচ্ছে তার নাম যায়েদ, আবার সে হচ্ছে একজন ছাত্র। ঠিক এইভাবে এখানে যেরকম দেওয়া আছে, প্রশ্ন ছিল শুধুমাত্র এটা মান হাযা, আপনি বলতে পারতেন হাযা ওয়ালিদি, যে ইনি আমার চাচা বা ইনি আমার বাবা, কিন্তু হাযা ওয়ালিদি ইনি আমার বাবা, এটা অসম্পূর্ণ। তাহলে আবার প্রশ্ন করবে আপনাকে, তাহলে মাসমু ওয়ালিদিকা, আপনার বাবার নাম কি, আবার প্রশ্ন করবে, তখন আমাকে আবার বলতে হবে যে ইসমুহু আদনান। এরপরে আবার প্রশ্ন করবে মা মেহনাতুহু, যে তার পেশা কি, তখন আমাকে আবার বলতে হবে যে মেহনাতুহু মুহান্দিসুন, হুয়া মুহান্দিসুন বলতে হবে। তাহলে তিন চারটি আলোচনা মানে লম্বা আলোচনার চেয়ে খাটো আলোচনা অনেক ভালো। আরবি ভাষা, এটাই হচ্ছে আরবি ভাষার সৌন্দর্য, যে আরবি ভাষা একটি বিষয়কে চমৎকারভাবে আকর্ষণীয় করে গুছিয়ে উপস্থাপন করে দেয়। এটাই হচ্ছে আরবি ভাষার বৈশিষ্ট্য। এখানে তাহলে বলে দিচ্ছে কি, হাযা ওয়ালিদি আদনানু ওয়া হুয়া মুহান্দিসুন, ইনি আমার পিতা আদনান, সে একজন প্রকৌশলী। আম্মার আবার প্রশ্ন করছে ওয়ামান হাদিহি, আর ইনিকে? আলিয়ুন, আলী আবার বলছে হাদিহি ওয়ালিদাতি সাঈদা ওয়া হিয়া তাবিবাতুন, ইনি আমার মা সাঈদা, তিনি একজন চিকিৎসক। দেখেছেন সেম উত্তর দিয়েছে একদম হুবহু। আম্মার আবার প্রশ্ন করছে ওয়ামান হাযা, আর ইনিকে, আর একে? তখন আলী বলছে হাযা আখি ঈসা ওয়া হুয়া তালিবুন, এ হচ্ছে আমার ভাই ঈসা, সে একজন ছাত্র। আম্মার আবার বলছে ওয়ামান হাযিহি, তাহলে এই মেয়েটাকে? আলী বলছে হাযিহি উখতি আবলা, এ হচ্ছে আমার বোন আবলা, আবলা নাম, এ হচ্ছে আমার বোন আবলা, ওয়াহিয়া মুআল্লিমাতুন, সে একজন শিক্ষিকা। এখন আবার আলী বুঝেছে যে বুদ্ধিমান ছেলে, সে বুঝেছে যে আমার দাদা সম্পর্কেও জিজ্ঞেস করবে না দাদি সম্পর্কেও জিজ্ঞেস করবে, এই জন্যে সে আর জিজ্ঞেসের অপেক্ষা করেনি, সে আবার বলে দিচ্ছে ওয়াহাদা জাদ্দি ওয়াহাদিহি জাদ্দাতি, ইনি আমার দাদা আর ইনি আমার দাদি। এখানে দাদা দাদির নাম নেওয়া হয়নি, কারণ এটা তেমন একটা গুরুত্বপূর্ণ না। দাদা দাদির দাদা মানে দাদাই, দাদা হিসেবেই দাদা, দাদার নামের মাঝে এখানে আর বৈশিষ্ট্য বা বিশেষত্ব নেই। দাদার নাম যখন ছিল তখন ছিল, এখন দাদা হিসেবেই সে সবচেয়ে বড় সম্মানিত, দাদি হিসেবেই সম্মানিত। আর দাদা দাদির কাজ এখন শেষ হয়ে গেছে, এখন কাজ শুধুমাত্র আমাদের সাথে খেলাধুলা করা। এই জন্যে এইখানে দেখুন চমৎকার দৃষ্টিভঙ্গিটা এখানে, ফিলোসফিটা এখানে উপস্থাপন করা হয়েছে যে দাদা দাদির কি করা হয়নি, নামও দেওয়া হয়নি, পেশাও দেওয়া হয়নি। ওয়াহাদা জাদ্দি ওয়াহাদিহি জাদ্দাতি, সাহি আহসানতু। আম্মার বলছে মাশাআল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহু ফিকুম। এই যে তাদরিবটা, এটা আপনারা ভালো করে আয়ত্ত করবেন, নিজেদের মাঝে এটা আয়ত্ত করবেন। এখানে আমরা বেশ কিছু মুফরাদাত জেনে নিব, কিছু শব্দার্থ আছে। সূরাতুন মানে ছবি, এই যে দেখুন সূরাতুন মানে কি? ছবি, সূরাতুন ছবি। উসরাতুন মানে পরিবার, উসরাতুন পরিবার।
পরিবার,
জাদ্দুন দাদা, জাদ্দুন দাদা বৃদ্ধ লোক। জাদ্দাতুন দাদি, জাদ্দাতুন দাদি।
দাদি, দাদি,
নাম। মুআল্লিমাতুন শিক্ষিকা, তালিবুন ছাত্র, ওয়ালিদাতুন মা, ওয়ালিদুন পিতা।
শিক্ষিকা, ছাত্র, মা, বাবা,
সাহি। এই শব্দার্থগুলো আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন এবং এই যেই তাদরিবটা এখানে আছে অর্থাৎ হেওয়ারটা আছে, এই হেওয়ারটা আপনারা ভালো করে আয়ত্ত করে নেবেন। আচ্ছা, আমরা একটু সামনে চলে যাচ্ছি, এটা আমরা আগামী ক্লাসে করব ইনশাআল্লাহ। হেওয়ার আল হেওয়ার উসানি বাইনা উমর ওয়া উসমান আন শাজারাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আই আন নাসাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয় নিয়ে এটা আমরা সামনে এর ক্লাসে ইনশাআল্লাহ করব। আজকে আমরা এখানেই শেষ করছি। বারাকাল্লাহু ফিকুম, দুমতুম সালিমিন, ওয়াসসালামু আলাইকুম ওয়া ইল্লাদাইকুম আইয়ু সুয়াল ফাক্তারিহু। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারবেন। জাযাকুমুল্লাহ।